ডক্টর ইউনূস, আমারে খাপাইবি না বুড়া শালার পুত, তোরে জুতার বাড়ির চোটে তোর দাঁত সবগুলো ফেলে দেবো। তোর সোনা খাড়ায় না শালার পুত, সিটেঙ্গা কম পাপ মারা দিছিস খান কিন পোড়া পন্দাস ব্যবসার তোর মানা কথা শোনস না, বুঝোস না, তুই অযোগ্য, তোকে দিয়ে হবে না। ব্যবসার বলা তুই ছেড়ে দিয়ে চলে যা। তত্ত্বাবধায়ক সরকার দরকার, ইন্টারিম গভর্নমেন্টের খুশি। ডক্টর ইউনূস ব্যবসার পড়া, তোরে যেইখান ওনারা ধরে রেখেছে, ক্ষমতা এনেছে, তাদের মায়ের আমি পঁয়ত্রিশ বছর স্বেচ্ছা নির্বাসিত, দেশে যেতে পারি না, স্বেচ্ছা নির্বাসিত না, নির্বাসিত। খানকির প্রতি বঙ্গবন্ধুর ছবি গণভবন থেকে সরাইছে তোর কথায়। ইউনূস ব্যবসার পড়া, তোর মায়ের কবর থেকে দ্রুত ব্যাগে তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তুই কেটে পড়, নালে তোর মাকে কবর থেকে তুলে। আমি আজকে ঘোষণা করছি, আমি এখান থেকে সব লক্ষ্য করছি। কুত্তার বাচ্চা আজও রক্ত পড়ে। দুইজন মাদ্রাসার শিক্ষককে গুলি করে হত্যা করেছিস খানকির পড়া, তোর ব্যবসার পড়া, তুই তোর গ্রামীণ ব্যাংক তোর পুটকে দিয়ে ঢুকে দেবো। শেখ হাসিনা ঠিক করেছিল, তোর লাত্তি মেরে বের করে দিয়েছিল গ্রামীণ ব্যাংক থেকে। এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার। আজ এই মুহূর্তে হাসনাত আবদুল্লাহকে জিরো করে দেওয়া হোক। কোনো কোটা বিরোধী আন্দোলন নেই, কোনো সংস্কার নেই, কোন রকম দরকার নেই। এই ধরনের দশ বারোটা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং যেই তিনটাকে উপদেষ্টা করা হয়েছে তাদের উপদেষ্টা পদ বাতিল করে দিতে হবে। এদের কোনো ক্ষমতা থাকবে না। Kick them out from the government, এবং তাদেরকে সরকারি কোনো প্রোটোকল দেওয়া হবে না। যদি তারা রাজনৈতিক দল করতে চায় করতে পারে, বাট কোনো কিংস পার্টি হবে না।